মর্নিং গাইস, দেখো আমরা সবাই রেডি, নক্ষত্র রেডি, বৌদি রেডি, আমাদের স্যারও রেডি, সব কমপ্লিট। হ্যাঁ, বিছানে কি রয়ে গেল? সব ব্যাগ প্যাকিং, ওই দেখুন সব ব্যাগ প্যাকিং।
হ্যালো বন্ধুরা,
এই তো puri, এই হোটেল চেক আউট করবো, সব গুছানো কমপ্লিট হয়ে গেছে, নক্ষত্র রেডি হয়ে গেছে কমপ্লিট। হ্যাঁ, চেক চেক আউট করনে কে লিয়ে চেক আউট করার জন্য ডাকা হয়ে গেছে লোক, আমাদের সবেরই ব্যাগ রেডি হয়ে গেছে। তো চলো এবার পুরীর উদ্দেশ্যে বেরোবো। এখন যাচ্ছি গাড়ির কাছে, তো ওই গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের, দেখো এই যে গাড়ি, লাগাও, বাস হয়ে গেছে, দরজা টানো, খুলে গেছে গাড়ি, গাড়ি খুলে গেছে। पहले बैग रखना पड़ेगा, ठीक है ना? ওই ব্যাগটা উঠাও নক্ষত্র, ওই বালিশটা উঠাও, বালিশটাকে মাঝখানে রাখতে হবে, মাঝখানে রেখে ব্যাগগুলো ঢুকাতে হবে। তুমি ব্যাগটাকে ঢুকিয়ে দাও ব্যাগে। তো এখন আমাদের গাড়ি লোড করা হবে, মানে লাগেজগুলো উঠানো হবে। এটা রেখে দে। নক্ষত্র অনেক কাজ করছে, দেখুন অনেক কাজ করছে নক্ষত্র।
দুটোই রেখে
ব্যাগগুলো রাখুন, ব্যাগগুলো ঢুকিয়ে দিয়ে তারপরে এ করবো।
এই তো ব্যাগ।
দেখুন বৌদি বালিশগুলোকে ছাড়বে না, পিছনে রাখবে। গাড়ি আমাদের গোছানো রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো পুরীর উদ্দেশ্যে। চলো আসতে। বাবা গাড়ি হবে হবে জানো, হবে হবে, এই হয়ে গেছে, আসতে, বাস লেগে গেছে। তো উঠলাম গাড়িতে,
সবাই দেখছো,
এটা দেখো, চলো।
সামনের দিকে দেখাবো। হুম,
আমরা কত লোক লাইন দিয়ে গাড়িতে বসে যাচ্ছে বলুন না। গাড়ি মানে একটা পুরো বাড়ি বাইরের জন্য।
গাড়ি করে শত্রু হয়ে গেল বুঝলো, শিখতে পারছিস নি। যাদের গাড়ি আছে তাদের আবার পয়সা দিতে হবে।
সেটাই ভাবছি, অনেক ব্যাপার।
ভালো লোকগুলো সব শত্রু হয়ে গেল।
ওই তোর বোতলটা আমি দেখিনি।
কোন
আমরা এখন পুরীর উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। যেতে যেতে তো বেশি কথা হবে না।
মনে করছি আমরা দেড় ঘন্টার মধ্যে
puri? হ্যাঁ, দেড় ঘন্টা আরামসে ঢুকে যাব।
রাস্তা খুবই ভালো,
খুবই সুন্দর।
এখানে একটা car tour
এই সাইডগুলো দেখ।
বুদ্ধাং শরণং গচ্ছামি।